আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে এসেছি আমি ২ মাস বয়সীর দেশি মুরগির বাচ্চাগুলো কেমন হয়। তো আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন যে আমার ২ মাস বয়সী দেশি মুরগির বাচ্চাগুলো দেখতে ঠিক কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার ২ মাস বয়সী দেশি মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। এখানে ৬ পিস আপনার দেশি মুরগি আছে বড়, যে দেখতে পাচ্ছেন ওই যে ওখানে সাদা একটা, এখানে সাদা, মোট ৬ পিস। এখানে আমার মোট ১১ পিস মুরগি আছে, আর বাকি দু একটা পিছনে আছে। আর এখানে যেগুলো আছে আলহামদুলিল্লাহ এই মুরগির বাচ্চা যে বড় ৬ পিস মুরগির বাচ্চা, এটার বয়স হলো ২ মাস। ওই যে যখন সাদা একটা, এখানে একটা টাইগার মুরগির যে কালার রং পেয়েছে সেগুলা। তো এই দেশি মুরগির বাচ্চাগুলো আমার প্রায় ৪০০ থেকে ৫০০ গ্রাম ওজন হয়ে গিয়েছে ২ মাস বয়সে, মানে ৪৫০ থেকে ৪৫০ ও প্লাস ওজন হয়েছে এই দেশি মুরগিগুলোকে। আর যেগুলো এই দুইটা ছোট যে দেখতে পাচ্ছেন, এই মুরগির বয়সগুলো আপনার ১ মাস ২৫ দিন। তো আলহামদুলিল্লাহ দেখুন মুরগির গ্রোথগুলো কত ভালো এসেছে। আর এখন সবাই আমাকে প্রশ্ন করেন যে কি খাবার খাইয়ে আমি এই দেশি মুরগিগুলোকে দ্রুত ওজন এনেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি চাল দিয়েছি, তারপরে অবশ্য ছোট ক্যামেরার কাছে দেখতে পারবেন চাল আছে, খুদ আছে। আর এখানে আমি কিছুটা ব্রয়লার যে গ্রোয়ার ফিড আর ধান একসাথে মিক্স করে আমি এদেরকে এই খাবারে খাওয়াচ্ছি। যেহেতু এখন বর্ষার সময়, বর্ষার সিজন দেখলেই বুঝতে পারবেন। আর আমার মুরগি ঘরের কি অবস্থা দেখলেই বুঝতে পারবেন যে আমার মুরগি ঘরের কি একটা <laughs> ভেজাল অবস্থা। আর আমি যেহেতু বড় খামারি না ছোট খামারি, এজন্য সেই হিসাব করে দেখলেই বুঝতে পারবেন যে আমি আমার মুরগিগুলোকে কিভাবে লালন পালন করি। আর ওই পাশে কিছুটা আছে টাইগার মুরগি। আর ওটার ভিতরে যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে আসলে ওটা কিসের মানে ঘর। তো এই আমার দেশি মুরগি, আমি ২ মাস বয়সী, ২ মাস প্লাস বয়সী দেশি মুরগির বাচ্চাগুলো দেখুন কত অ্যাক্টিভ। এদেরকে আমি ছোট থেকে এই খাবার দিয়েই বড় করতেছি, অন্য কোনো খাবার না। যেহেতু আমি দিয়েছিলাম অন্য কোনো খাবার, তত বেশি একটা ভালো ফলাফল পাইনি। কিন্তু আপনারা যদি এই চাল, খুদ, ব্রয়লার গ্রোয়ার এবং ধান একসাথে মিক্স করে খাওয়াতে পারেন, আলহামদুলিল্লাহ মুরগির ওজন দ্রুত চলে আসবে। আপনারা ৩ থেকে ৪ মাসের ভিতরে ওদের ৬০০ থেকে ৭০০ গ্রাম ওজন অনায়াসে চলে আসবে। তো আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন মুরগির আসলে গ্রোথটা কত ভালো আসে। আমি কথাই বলতেছি না, আপনারা মানে দিয়ে, এই খাবারগুলো দিয়ে আপনারা বাসায় ওজন করে ওয়েট করে দেখতে পারেন যে আসলে কেমন ফলাফল আসে, রেজাল্টটা কেমন ভালো আসে। তো আশা করি আমার উত্তরটা আপনারা পেয়ে গিয়েছেন যে কিভাবে আমি আমার দেশি মুরগিগুলোকে লালন পালন করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।